আজকে আমি যেগুলো ছাগল দেখাবো সব খামার উপযোগী ছাগল এবং পাইকারি রেটে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমার থেকে যারা ছাগল নেবেন তাদের জন্য বিকাশ খরচ, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমি ফ্রি দিয়ে দেবো এবং যারা আসবেন তাদের ক্ষেত্রে এক হাজার টাকা ছাড় ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো আজও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আপনাদের সুপরিচিত সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাকে দেখানোর চেষ্টা করবো সুমন ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে এই সপ্তাহে তিনি কী কী জাতের ছাগল কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন ভিডিওটি শুরু করার আগে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, কালেকশনের কি অবস্থা ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, সব নতুন কালেকশন।
কত পিস দেখাবেন? সব নিউ না?
জি বারো থেকে তেরো পিস ভাই।
বারো থেকে তেরো পিস।
জি
কি সব অল্প বয়স্ক ছাগল?
জি সব খামার উপযোগী, আপনার দুই দাঁত চার দাঁত, দাঁতেই নাই, মানে দশ মাস সাড়ে দশ মাস বয়স এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার অল্প বয়স্ক ছাগল।
জি ভাই সব খামার উপযোগী।
দরদামটা কেমন থাকছে ভাইজান?
দরদাম ভাই প্রথম থেকে যেহেতু কমে দিয়ে আসতেছি ইনশাল্লাহ আরো কম হবে আজকে।
জি জি,
আজকে একবারে পাইকারি রেট ভাই।
পাইকারি রেট, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই। জি
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মনে চলুন আর দেরি না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই এবং আজকের ছাগলগুলোর দরদাম এবং বিস্তারিত তথ্য সম্পর্কে দেখে নিই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিও থেকে আপনি যদি ছাগল কালেকশন করতে চান তাহলে যে কোনো ছাগলের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। ভাই, ভিডিও শুরুতে এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মানে দেখতে পাচ্ছি ছাগলটা।
জি ভাই কালারটা কিন্তু ভালো কালার, আপনার পিছনে সাদা সামনে ছাপা কালার।
জি আচ্ছা আচ্ছা, লেজগুলো অনেক সুন্দর।
জি বয়স এখনো দাঁতেই নাই ভাই, দাঁত আমি দেখা দিচ্ছি।
বয়সটা কেমন চলে? এখনো দাঁতে নাই?
জি মাত্র সাড়ে দশ মাস বয়স।
জি, সাড়ে দশ মাস বয়স।
জি
এটা কি প্রজনন আসছিল ভাইজান?
জি প্রজনন আসছিল ভাই এক মাস প্লাস হলো বিটকয়েন আছে।
এক মাস প্লাস।
জি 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 ভাই খামার উপযোগী।
তো সেক্ষেত্রে নিউ অ্যাডাল্ট ছাগল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি জাতের পাড়াতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা এক মাস প্লাস ভাই।
এক মাস প্লাস।
জি
এই ছাগলটা আনুমানিক হাইট কেমন হতে পারে ভাইজান?
এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আচ্ছা, আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি এটা কিন্তু অনেক আরো বড় হবে। হ্যাঁ এখনো তো দাঁতেই নাই, তাই দেখেন হাইট কত।
জি জি জি, মাত্র জি, এটা মাত্র বাড়া শুরু করছে আর কি। হ্যাঁ, এগুলো সব নিউ অ্যাডাল্ট ছাগল তো, একবার বাচ্চা দেওয়ার পরে বাড়বে।
জি জি ভাই। জি ভাই এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দরদামটা কেমন আসে ভাই? তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
সুমন ভাই, কলিজা কালার ছাগল নিয়ে আসলেন।
জি এটা তোতাপুরির সাথে বিটলের কস ভাই।
আচ্ছা আচ্ছা, তো ওই সঙ্গে বিটলের সংমিশ্রণ ক্রস।
জি একবারে chocolate colour, all body chocolate.
কানটা তো অনেক, জি জি ভাই, কানের লেন্থটা তো অনেক আসছে দেখতে পাচ্ছি।
জি জি অনেক বড় ভাই।
আচ্ছা, কানের লেন্থ এবং বডি সহ এগুলো দেখে ছাগল কালেকশন করতে হয়। হ্যাঁ জি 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 জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির ছাগল।
জি দেখেন লম্বা কত। জি ভাই বয়স দেখাই দি ভাই,
বয়সে কেমন চলে ভাইজান এটা?
এখনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতে নাই, দশ মাস বয়স।
জি না, এটা দশ মাস বয়স ভাই। জি জি
আচ্ছা আচ্ছা, সব অল্প বয়স্ক ছাগল, খামার উপযোগী ছাগল।
জি ভাই, সব খামার উপযোগী ছাগল, আমার বাছাই করা কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি ভাই। জি, এটা প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে।
এটা আপনার সাতাশ থেকে আঠাশ দিন হবে প্রজননের বয়স।
আচ্ছা আচ্ছা, এটার দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
এটা দাম পড়বে তেরো হাজার পাঁচশো ভাই এটা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
হাইটে কেমন আছে ছাগলটা?
হাইট এটা উনত্রিশ ইঞ্চি ভাই।
আচ্ছা আচ্ছা সুমন ভাই, কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি, এটা বিটলের সাথে শিরোহির ক্রস ভাই।
বিটলের সঙ্গে শিরোহের সংমিশ্রণ ক্রস।
জি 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 ভাই।
এই যে শিরোহের কিন্তু ফটকা ফটকি কালারটা আসছে। হ্যাঁ ভাইজান, এটা বয়সটা কেমন চলে?
জি ভাই, বয়স দেখা দিচ্ছি ভাই। এটাও দাঁতেনি ভাই।
এটাও দাঁতে নেই?
জি না, এটা দশ মাস বয়স ভাই।
আজকে তো আজকে তো দেখতে পাচ্ছি মার্শাল্লাহ সব অল্প বয়স্ক ছাগলের কালেকশন।
জি জি, সব খামার উপযোগী ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল।
আচ্ছা আচ্ছা, এগুলো ছাগল নিয়ে যারা খামার করতে যাচ্ছেন একসঙ্গে চারটা পাঁচটা কালেকশন করে খামার শুরু করতে পারেন।
জি জি অবশ্যই ভাই।
ভাইজান, এটা কি হিটে আসছিল?
জি, এটা হিটে আসছিল ভাই, এটা দেড় মাস হলো প্রজনন করানো।
কতদিন?
দেড় মাস।
দেড় মাস। কি?
জি, এটা আবার বিটল পাঠাতে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট টাইম প্রজনন করানো, বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি ভাই। জি, হাইট এটা আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি ভাই।
আচ্ছা, হাইটে কেমন চলে ভাইজান ছাগলটা? আঠাশ থেকে উনত্রিশ ইঞ্চি।
জি জি, এটা এখন তো আরো বাড়বে ভাই।
দেখুন বেশ সুন্দর মানের ভাইজান, বাড়বে, এগুলো মাত্র বাড়া শুরু আর কি।
জি জি, এখনো দাঁতেই না হিসাবে কিন্তু অনেক হাইট।
হ্যাঁ জি জি জি, অনেকে হাইটলে চিন্তা করেন বা বড় ছাগল, বড় ছাগল কখন হয়? যখন বয়স পরিপূর্ণ হবে তখন বড় হবে,
জি জি অবশ্যই। আপনার ছয় দাঁত আট দাঁত এগুলো বয়স্ক ছাগল, এটা আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট হবে ভাই।
হাইট হয়ে যাবে। জি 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 ভাইজান, দরদামটা কেমন আছে এটা?
এটার দাম পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই।
সুমন ভাই, দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি, এটা দুধের ছাগল, বিটলে ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি, বয়স দেখা দি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান এটা? এই যে প্রত্যেকটা ছাগল কিন্তু সুমন ভাইজান দাঁত দেখা দেয়, চার দাঁত পূর্ণ হয় নাই, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
মাত্র চার দাঁত ভাই, চার দাঁত কিন্তু পূর্ণই হয়নি দেখেন। জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি রানিং ছাগল। কি জাতে পাড়াতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
প্রজনন কালটা কেমন চলে?
এটা দেড় মাস হলো প্রজনন করানো ভাই।
দেড় মাস হয়ে যাচ্ছে।
জি, রানিং ছাগল দেখা দিচ্ছি, দুধের ছাগল তো ভাই, দেখাই দিই আমি।
জি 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 জি, এই যে ওলানগুলো একটু দেখে নেবেন।
এই যে এই যে দেখেন, দুইটাই কিন্তু ক্লিয়ার।
এই যে মাশাআল্লাহ, দুইটা ওলানই ক্লিয়ার আছে এবং দুইটা ওলান দিয়ে আসলে কলাবান কিন্তু দুইটাই।
জি জি ভাই, হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
ভাইজান, হাইটে কেমন আছে ছাগলটা? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি, এটার দাম পড়বে তেরো হাজার টাকা ভাই।
দরদামটা কেমন আছে? আচ্ছা আচ্ছা সুমন ভাই, আবারও দেখতে পাচ্ছি বড় সাইজের একটা দুধের ছাগল নিয়ে আসছে, বিটলের ক্রস।
জি ভাই। জি ভাই, বিটলের ক্রস। জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স দেখা দিচ্ছি ভাই, এটা মাত্র চার দাঁত ভাই।
খাওয়া নিয়ে খুব ব্যস্ত। চার দাঁত। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি জি, এটা প্রজনন করানো আছে আপনার দুই মাস প্লাস প্রজনন বয়স।
আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
আচ্ছা, এটা কি আপনার কাছে প্রজনন করানো না খামারে?
জি না ভাই, এটা খামারের ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, যে
আমার তো এর আগের সপ্তাহ যেগুলো ছাগল দেখছেন এক পিছু নেই ভাই, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সব চলে গেছে।
যেগুলো সব নতুন আমার কালেকশন করা এবং বাছাই করা।
আচ্ছা, মানে আপনি যে দামে দেন ছাগল, এই কোয়ালিটি ছাগল এরকম কিন্তু দেওয়া সম্ভব না ভাই।
জি জি
হ্যাঁ
ভাই, আমার কেনা কম, আমি বিক্রি করব কমে এবং লাভ সীমিত ভাই, এই কারণে আমার ছাগল থাকে না ভাই।
আচ্ছা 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 সুমন ভাই,
দেখেন আজকের প্রতিবেদন সবগুলো কিন্তু নতুন ছাগল।
জি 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 জি, প্রত্যেকটা নতুন ছাগল দেখতে পাচ্ছি।
জি
এটা তাহলে প্রজনন কাল দুই মাস চলতেছে, দুই মাস প্লাস চলতেছে।
জি জি ভাই, দুই মাস প্লাস।
মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা হান্ড্রেড বিটল পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি দুধের ছাগল, এর আগে বাচ্চা কাচ্চা দিছে বলে কিন্তু এই যে ওলানটা দেখেন, দেখি যেগুলো ছাগল রানিং বা বাচ্চা কাচ্চা দিছে ওলান দেখলে বুঝতে পারবেন।
জি ভাই, বাচ্চা দিছে ভাই। জি অবশ্যই দেখাই দিব ভাই, এই দেখেন।
এই যে এই যে ওলান নামা থাকবে।
জি জি জি, এটা কিন্তু শুধু দুধ আর দুধ দেখেন, দেখছেন?
জি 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 ভাইজান, এটা হাইটটা কেমন হবে?
জি ভাই, হাইট এটা তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
জি,
আচ্ছা, দরদাম কেমন আসে?
দাম পড়বে এটা ভাই অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
জি জি
সুমন ভাই, এটা কিন্তু বডি সাইজ অনেক বড়, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, জি বডি সব বড় মানে তো লম্বা, আর আপনার হরিয়ানার কস।
আচ্ছা, হরিয়ানা ক্রস, অনেক লম্বা ছাগল দেখুন, পাশাপাশি দুধের ছাগল।
জি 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 ভাই, বয়স দেখাই দিচ্ছি ভাই, মাত্র দুই দাঁত ভাই।
এটা বয়সে কেমন চলে ভাইজান? দুই দাঁত।
জি, দুই দাঁতে একবার বাচ্চা অলরেডি দিয়ে দিছে।
দর্শক যে একবার বাচ্চা দিচ্ছে এবং প্লাস অনেক বড় ছাগল কিন্তু, হ্যাঁ দেখুন অনেক সুন্দর মানের ছাগল।
জি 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 ভাই, জি জি, এটা প্রজনন করানো আছে এক মাস প্লাস ভাই।
বর্তমান কি প্রজনন করানো আছে? এক মাস প্লাস।
জি, এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই? হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
জি,
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছি দুধের ছাগল, একবার রানিং ছাগল না?
জি, দুধের ছাগল আমি দেখাই দিচ্ছি ভাই, রানিং ছাগল, একবারে সবকিছু দেখাই দিব ভাই।
জি, ওলানগুলো একটু দেখে নিই আমরা।
এই যে দুইটাই কিন্তু ক্লিয়ার, দেখছেন, দুইটাই ক্লিয়ার।
এই যে, আচ্ছা, এই যে দুইটা ওলানই ক্লিয়ার। হ্যাঁ, এই যে দেখুন ওলানগুলো ক্লিয়ার, এবং যেগুলো ছাগল থেকে রানিং ছাগল, এগুলো ছাগল কিন্তু খামার করলে আসলে সময় লাগবে না খামার ভরে যেতে।
জি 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 জি, আমি যেগুলো ছাগল দেখালাম ভাই সব অল্প বয়সী, দুই দাঁত, চার দাঁত, অদাঁত।
জি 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 ভাই, হাইটে কেমন আছে এটা?
হাইট এটা একত্রিশ থেকে বত্রিশ ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার টাকা।
জি
সুমন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি, কান কিন্তু ফোল্ডিং, তারপরেও কস।
আচ্ছা আচ্ছা, জি
কান ফোল্ডিং, শিং দেখেন বাঁকানো, তারপরেও আমার কাছে কস ভাই।
জি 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 আচ্ছা, হরিয়ানা ক্রস দেখতে পাচ্ছি।
জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, বয়সে কেমন চলে ভাইজান?
বয়স এটা সাড়ে নয় মাস ভাই।
সাড়ে নয় মাস।
জি, হেঁটে আসছিল বলতে আমি কয়েকদিন হলো পাঠা দেখাইছি ভাই, আপনার সতেরো থেকে আঠারো দিন।
দেখি হিটে আসছিল? আচ্ছা আচ্ছা, সতেরো থেকে আঠারো দিন মাত্র প্রজনন করানো আছে।
জি জি ভাই, এখনো দেখেন নেজ মাখানোই আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা বুঝতে পারবেন যারা যেগুলো ছাগল অল্প দিন প্রজনন করানো বা হিটে আসে মল ভাঙে কিন্তু, হ্যাঁ বোঝা যায়।
জি জি, এটা আর মিস্টেক করবে না ভাই, ইনশাল্লাহ এটা গাপ টিকে গেছে।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা, হাইটে কেমন হতে পারে ভাই আনুমানিক?
হাইট এটা আঠাশ থেকে উনত্রিশ ভাই।
এগুলো কিন্তু মাত্র নয় মাস দশ মাস তো, এগুলো পর্যায়ক্রমে বাড়বে।
জি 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 অবশ্যই ভাই।
হ্যাঁ, দুই পাশে কি একই কালার ভাইজান?
জি, সেম কালার, দুই পাশে সেম কালার।
দুই পাশে সেম কালার।
এই যে
এই যে এই যে পিছে দেখেন, এটা কিন্তু প্রজনন করানো আছে, বোঝাই যাচ্ছে।
জি জি জি,
এই যে দরদামটা কেমন আসে ভাই?
এটা দাম পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা।
জি
মানে আজকে বাচ্চার দামে প্রজনন করানো ছাগল পেয়ে যাবেন আপনারা।
জি জি ভাই।
সুমন ভাই, বিগ সাইজের এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, জি, এটা তোতাপুরি কস ভাই।
তোতাপুরি ক্রস। হ্যাঁ, অন্য জাতের ক্রস হলে হবে কি, দেখেন ছাগলটা অনেক বিশাল সাইজের,
জি জি জি, অনেক বড় ভাই, এটা বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
বত্রিশ ইঞ্চি হাইট।
জি, এটা কিন্তু চকলেট কালার, চকলেটের মাঝে সাদা।
জি, সাদা।
জি, বয়স দেখা দিচ্ছি ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন চলে ভাইজান?
মাত্র দুই দাঁতে যা চার দাঁতে পড়ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি জি
আচ্ছা আচ্ছা, চার দাঁত এখনো পরিপূর্ণ হয় নাই।
জি
এটা বর্তমান কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে আড়াই মাস হলো ভাই।
আড়াই মাস হচ্ছে।
জি, হান্ড্রেড তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, এটাকে বাচ্চা কাচ্চা দিছে নাকি ভাইজান?
জি, এটাকে বাচ্চা দিছে ভাই।
এটাকে বাচ্চা দিছে, দেখেন এই যে ক্রসের কিন্তু এটা গুণ, হ্যাঁ, অল্প বয়সে বাচ্চা দিয়ে দেয়।
জি জি, এই যে রানিং ছাগল, দুধ কিন্তু শুকায় গেছে, গাবের বয়স বেশি তো ভাই। এই দেখেন,
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো লাইনে ক্লিয়ার, তবে শুকিয়ে আসছে।
এই যে দুইটাই কিন্তু ক্লিয়ার, দুইটাই ক্লিয়ার।
হ্যাঁ, প্রজনন করানো আছে তো।
জি জি জি, এটা হাইট বত্রিশ ইঞ্চি আছে ভাই।
হাইটে কেমন হয় ভাইজান? বত্রিশ ইঞ্চি। দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
শোন ভাই, এটা কি দুধের সাগর নিয়ে আসলেন নাকি?
জি ভাই, দুধের সাগরই ভাই, বিটল মানেই তো দুধের ছাগল, এটা বিটলের কোচ ভাই।
আচ্ছা, মানে আনকমন, এইরকম ভরপুর দুধ কিন্তু সচরাচর ছাগলে দেখা যায় না।
জি জি, দুধটা আমি দেখাই দিই আগে, দেখেন কি অবস্থা।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছি, মানে এক লিটারের বোতল দুইটা নাকি?
এই দেখেন, দেখছেন, দেড় লিটার প্লাস দুধ হবে ভাই।
এই যে দেখতে পাচ্ছি ভরপুর দুধ।
ওই দুই লিটার বলে লাভ নাই, যেটা হবে না ওটা বলে লাভ নাই।
আচ্ছা, অনেক অনেকেই দুধের ছাগল খোঁজ করেন।
দেখেন এর মধ্যে শুধু দুধ আর দুধ, দেখছেন? তারপরেও দেখেন এই যে লুজ, দেখছেন?
জি, এটা দহন করে দিলে পুরাটা কিন্তু শুকিয়ে যাবে একবারে।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, এটা বিটলের কস ভাই।
এই যে ভাইজান, এটা কোন জাতের ছাগল? এটা ছাগলটা কোন জাতের? বয়সে কেমন চলে?
বয়স দেখা দিচ্ছি ভাই,
জি, আমরা দাঁতটা দেখে বয়স আপনাদেরকে জানিয়ে দেবো।
চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি, অনলি চার দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি রানিং ছাগল। বর্তমান কি প্রজনন করানো আছে?
জি, এটা প্রজনন করানো আছে এক মাসের মতো ভাই।
এক মাসের মতো।
জি জি
এগুলো ছাগলের বাচ্চা হলে বাচ্চাগুলো দুধের ঘাটতি থাকে না, বাচ্চাগুলো কিন্তু ভালো সাইজের হয়ে যায়।
জি জি, অবশ্যই ভাই।
এটা হাইটটা কেমন চলবে ভাইজান?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি ভাই।
আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
সুমন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই, এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি জি, এটার কিন্তু আবার দুইটা বাচ্চা আছে ভাই।
কানগুলো দেখি কালারফুল আসছে। দুইটা বাচ্চা আছে, মানে মা বাচ্চা সেট আপ।
জি জি, দুইটা বাচ্চা আছে। দেখি বাচ্চা দুইটা ছেড়ে দাও।
দেখি বাচ্চা দুইটা,
এই যে দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, মায়ের মতোই কিন্তু আসছে বাচ্চাগুলো।
এই যে, জি জি, মায়ের মতোই ভাই, দেখছেন?
হ্যাঁ, কানগুলো এই যে একবারে ভরপুর খাওয়া নিয়ে ব্যস্ত।
জি জি, এই যে একটা, এই যে একটা, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই।
জি জি জি, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত, সামনে আসতেছে না।
জি জি, এই দেখেন দুধ খাওয়া নিয়ে ব্যস্ত।
আচ্ছা ভাইজান, বাচ্চাগুলো বয়স কেমন চলে?
বয়স এটা আপনার দুই মাসের মতো ভাই।
দুই মাসের মতো।
জি, দুই মাসের মতো বাচ্চার।
দুইটাই মেয়ে বাচ্চা, সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন।
সুন্দর মানে কি, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত, দেখছেন?
আচ্ছা আচ্ছা, খাক, সমস্যা নাই, খাওয়া নিয়ে ব্যস্ত থাকুক। ভাইজান, মাটার বর্তমান বয়স কেমন চলে?
জি, বয়স দেখা দিচ্ছি ভাই, মাত্র চার দাঁত বয়স ভাই।
জি, চার দাঁত।
জি জি জি, বাচ্চা দুইটা ধরো, এখন ধরো
এই যে দেখেন, দুইটা করে বাচ্চা হয়। হ্যাঁ জি, বাচ্চাগুলো একটু এই যে সাইডে নেই, এই যে হ্যাঁ।
ধরো, মাটাক দেখাই।
আচ্ছা, মাটা একটু দেখে দিই আপনাদেরকে, তারপর বাচ্চা আবার দেখা দিচ্ছি।
জি জি ভাই, জি ভাই, হাইট এটা একত্রিশ ইঞ্চি ভাই।
ভাইজান, মাটা হাইটে কেমন হবে?
জি,
একত্রিশ ইঞ্চি। আচ্ছা, আর বাচ্চাগুলো একটু ছেড়ে দেন তো। হ্যাঁ, বাচ্চা, এই যে বাচ্চাগুলো কিন্তু খাওয়া নিয়ে খুব ব্যস্ত, দুইটাই মেয়ে বাচ্চা।
বাচ্চা ছেড়ে দাও, বাচ্চা দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা সুমন ভাই, এ মা বাচ্চা সেট আপটার দরদাম কেমন আসবে?
জি ভাই, এটা বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকায় দুইটা মেয়ে এবং এক মা পাবে, পেয়ে যাবেন আপনারা।
জি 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 জি
সুমন ভাই, একবারে প্রিন্টেড দেখতে পাচ্ছি, এটা পাঠা নাকি?
জি ভাই, জি জি, এটা পাঠা ভাই, এটা বিটলের কস ভাই।
কোন জাতের ভাইজান? মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারফুল কিন্তু। হ্যাঁ
কালারটা দেখেন একবারে অরিজিনালের কালার আসছে কিন্তু কসের ভাই, দেখেন পুরাই একবারে কালোর মাঝে।
জি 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 জি, কালার মাঝে কিন্তু অনেক সুন্দর কালার আসছে, বিস্কিট কালার।
জি, ফুটকা ফুটকি কালার।
তবে এই যে কালারফুল পাঠা থাকলে কিন্তু কালারিং বাচ্চা আসে।
জি জি, এ দেখেন শিংয়ের গেটআপ দেখেন, শিং পেছনের দিকে আম পাতা কান, বিটলের কস।
আচ্ছা আচ্ছা ভাইজান, পাঠাটার বয়স কেমন চলে?
বয়স দেখা দিচ্ছি ভাই, দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত।
জি জি, রানিং প্রজনন করানো যাবে ভাই।
এখন কি রানিং প্রজনন করানো যাচ্ছে? রানিং প্রজনন করানো যাবে।
জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি ভাই।
বর্তমান হাইট কেমন চলে? আচ্ছা আচ্ছা, দুই পাশে একটু দেখা দেন তো, কালার কি দুই পাশ থেকে একই রকম ভাইজান?
দুই পাশে সেম কালার ভাই, সেম কালার দেখছেন?
এই যে দুই পাশ থেকে মার্শাল্লাহ অনেক সুন্দর কালার।
জি, দুই পাশে সেম।
অন্ডকোষগুলো ঠিক আছে ভাইজান?
জি, সব দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে অন্ডকোষও দেখা দিচ্ছে।
এই যে কোনো চিরা ফাটা কোনো কিছু নাই, দেখছেন?
এই যে জি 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 জি। দরদামটা কেমন যাচ্ছেন ভাই এটা?
এটা দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
জি জি ভাই, জি ভাই,
সুমন ভাই, ভিডিওতে একবারে শেষ প্রান্তে চলে আসলাম। দর্শকরা আপনার কাছ থেকে নিয়মিত ছাগল নিচ্ছে, ক্রয় করছে, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
জি জি ইনশাল্লাহ ভাই। দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ছাগল যেখান থেকেই নেন দেখে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা অবশ্যই খামার উপযোগী ছাগল নেবেন, দুই দাঁত চার দাঁত অদাঁত এগুলা দেখে শুনে নেবেন। কারণ অনেক ছাগল জি ছয় দাঁত আট দাঁত হয়ে গেলে এগুলো ছাগল অনেকে আবার বাচ্চাও দেয় না, ঠিক আছে?
মানে অল্প বয়সে ছাগল সংগ্রহ করবেন। জি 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 জি।
আর অল্প বয়সী ছাগল নিলে আপনি বাচ্চা পাবেন অনেক দিন। আর আমার ছাগল যেগুলো আছে এগুলো সব ভ্যাকসিন কমপ্লিট করা।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খামারের জন্য এই ছাগলগুলো বেস্ট হবে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা সুমন ভাই, সঠিক একটা পরামর্শ দিয়েছেন, এজন্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই, জি
তো যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, কথা দীর্ঘায়িত করবো না। আজকের মতো আপনার এই বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি।
জি
আগামীতে ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন দেখানোর উদ্দেশ্যে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।